Welcome to Studyadda. তো দেখো, আমি আজকে আলোচনা করব কলকাতা পুলিশের কাট অফ নিয়ে। তোমরা সবাই জানো যে গতকাল অর্থাৎ একুশ তারিখ কিন্তু কলকাতা পুলিশের এক্সাম হয়ে গেছে। সেই পুলিশের কাট অফ নিয়ে আমি আলোচনা করব, কত কাট অফ গেছে, এক্সাম লেভেল কেমন ছিল, কোশ্চেন কেমন ছিল, তো এক্সাম রিভিউ দেবো, অর্থাৎ বিভিন্ন জনের রিভিউ নিয়ে আমি কিন্তু তোমাদেরকে জানাবো। তো চলো আমি ভিডিওটা শুরু করছি। কিন্তু ভিডিওটা শুরু করার আগে বলি যে এই চ্যানেলে তোমরা প্রতিদিন G K tornado, math tornado series পাবে এবং নতুন একটা সিরিজ আরম্ভ হয়েছে যেটা হচ্ছে ডিনামাইট স্ট্যাটিক জিকে সিরিজ। তো সেই ক্লাসগুলোর জন্য তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং একটু ভিডিওটাকে শেয়ার করে দাও যাতে সবার কাছে এই চ্যানেলটা পৌঁছে যায়। তো চলো আজকের মূল ভিডিওতে চলে যাই। তো দেখো এক্সাম কেমন, মানে এক্সাম কেমন ছিল বা কোয়েশ্চেন কেমন ছিল। দেখো কোয়েশ্চেন কিন্তু মডারেট কোয়েশ্চেন ছিল, কোশ্চেন কিন্তু মডারেট কোয়েশ্চেন ছিল। আমি এখনও বলছি যে কোশ্চেন মডারেট ছিল, মডারেট মডারেট খুব ইজিও নয় খুব হার্ডও নয়, মডারেট কোয়েশ্চেন ছিল। অর্থাৎ সায়েন্স এবং অ্যাডভান্স ম্যাথ থেকে কিন্তু অনেক প্রশ্ন দিয়েছে, যেটা দেখেছো যে অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের পরীক্ষায় কেউ যদি বলে যে না আমি শুধু অ্যারিথমেটিক করে পাস করে যাবো, না হচ্ছে না। যদি সে অ্যাডভান্স ম্যাথ পড়ে, মেনসুরেশন পড়ে, তবেই কিন্তু এগুলো করতে পারবে। তো কালকে তোমরা দেখেছো পরীক্ষায় দিয়ে যারা যারা পরীক্ষা দিয়েছিলে। তো চলো আমি আরও কিছু কথা বলছি, টপিকে চলে যাচ্ছি। দেখো আমি প্রথমে একটা কথা বলবো যে পাস যদি কুড়ি গুণ করায়, একটা বলে রাখছি, পাস যদি কুড়ি গুণ পাস যদি কুড়ি গুণ করায় তাহলে কিন্তু সাত কেবের মতো ফিমেল মেল ডাকবে হচ্ছে আশির মতো, আর ফিমেল ডাকবে হচ্ছে সেভেন কের মতো, যদি কুড়ি গুণ পাস করায়। এবার তোমরা ক্যালকুলেশন করে নেবে যত ভ্যাকেন্সি ছিল তার থেকে পনেরো গুণ করলে, অথবা আমি জাস্ট এটা কুড়ি গুণ পাস করাবে ধরে আমি বললাম। তো চলো আমি ভিডিওর মূল যেতে চাই যে কত কাট অফ যাবে, যেটা সবার প্রশ্ন থাকে। দেখো ফিমেলের কাট অফ কিন্তু আটচল্লিশ প্লাস মাইনাস থ্রি, সব প্লাস মাইনাস থ্রি, ঠিক আছে। তো সবের কাট অফ কিন্তু প্লাস মাইনাস থ্রি যাবে, প্লাস মাইনাস থ্রি, অর্থাৎ ওবিসি এ ছেচল্লিশ, ওবিসি বি এটা ওবিসি ওবিসি হবে, ওবিসি বি পঁয়তাল্লিশ এবং এসসি চুয়াল্লিশ, এসটি বিয়াল্লিশ, ইডাব্লিউএস উনত্রিশ যাবে। এটা হচ্ছে ফিমেলের কাট অফ বললাম। তো তোমরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমরা দেখেছিলে যে আমি আগে অনেক পরীক্ষার কাট অফ মিলিয়ে দিয়েছি। তো চলো নেক্সট আমি মেলে চলে যাই। মেল কাট অফ কত যেতে পারে? দেখো মেল কাট অফ কিন্তু আনরিজার্ভ বাহান্ন, ওবিসি পঞ্চাশ, ওবিসি এটা ওবিসি হবে, ওবিসি হয়ে গেছে, ওবিসি উনপঞ্চাশ, এসসি ছেচল্লিশ, এসটি বিয়াল্লিশ এবং ইডাব্লিউএস তিরিশ, এইটা কিন্তু যাবে। তো দেখো তোমাদের কত স্কোর হচ্ছে আমাকে কমেন্ট বক্সে জানাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।